আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনাবাগ সুখনগর খালপাড়ার মধ্যে একটা অটোরিকশার ধাক্কায় একটা R15 version 2 বাইক খালের মধ্যে পড়ে গেছে। যদিও বাইকের সাথে বাইকের কোনো ড্রাইভার, বাইকের কোনো লোক ছিল না, সে বর্তমান বিল্ডিংয়ের ভিতরে আছে। তো এখন সেই বাইকটাকে উঠানোর জন্যে দুইজন, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন পানির মধ্যে নেমে পড়েছে সেই নোংরা খালের মধ্যে। কারণ যে দুজন নামছে তার মধ্যে একজনের অটোটা ছিল, সে আসলে আতঙ্কিত আছে, ভয়ে আছে যে তাকে কেউ কিছু বলে, বাট আমরা তাকে সাহস দিচ্ছি যে ভাই সমস্যা নাই, আমরা আপনার সাথে আছি, আপনি যান, কেউ কিচ্ছু বলবে না, আমরা আছি। এই ঘটনাটা ঘটছে ঠিক আমি যে বাসায় থাকি, যে বিল্ডিংয়ে থাকি, সেই বিল্ডিংয়ের সামনে। আপনারা সকলে জানেন R15 version 2 আসলে অনেক ওয়েটের একটা গাড়ি, যে গাড়িটা উঠানো আসলে অনেক মুশকিল হয়ে দাঁড়াইছে। কোনো রকম পানি থেকে অল্প একটু জাগানোর পরে এই রশি ধরে সকল মিলে অলমোস্ট সেখানে আমরা 8-10 জনের উপরে ছিলাম, উপরে এবং নিচে ছিল দুইজন, রশি ধরে টানছিলাম এবং আমি নিজে সেখানে বাইকে হাত দিয়ে বাইকটা সোজা করে টান দিয়ে উঠাইছি। ঠিক যেই সময় বাইকটা উঠাইতেছিলাম ওই সময় আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যায়, কেমন করে আমি নিজেও জানি না। মাইক্রোফোনটা অন করার পরে 1 মিনিটের মতন রেকর্ড হওয়ার পর মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় আমি পরবর্তী থেকে এই ভয়েসটা দিতেছি। আসলে বাইকটা ঠিক উপরে ওঠানোর পরে আমি আমার বন্ধুরে বলি, এই বাইকের মালিকটাকে দেখো তো বাসার ভিতরে আছে কিনা, ডাক দাও। তো সে যখন গাড়ির মালিককে ডাক দেয়, সে তো সঙ্গে সঙ্গে এসে হয়রান হয়ে যায় এই কারণে যে এত ভারী গাড়ি কিভাবে পড়লো, আর পড়লো তো পড়লো, এত ভারী গাড়ি কিভাবে উঠালো। তো সেই ভদ্রলোক ভাইকে, এই ভাইকে সমস্ত কিছু বোঝানোর পরে ভাই আসলে স্বাভাবিক মনের মানুষ ছিল, সাধারণ মনের মানুষ ছিল, তেমন রিয়্যাক্ট করে নাই, শুধু একটা কথাই বলছে যে যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে, আর হয়তোবা এই ছোট বিপদের মাধ্যমে আল্লাহ বড় বিপদ থেকে হেফাজত করেছে। তো সে রিক্সাওয়ালাকে ছেড়ে দেয় আসলে। আর বাইকটা অনেকক্ষণ উপরে রাখার পরও স্টার্ট নেয় না বিদায় বাইকটাকে পরবর্তীতে এখান থেকে নিয়ে সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়া হয়। আসলে আপনারা যারা এরকম খালের পাড়ে বা নদীর পাড়ে বাইক রাখেন, একটু সাবধানে বাইক রাখবেন, একবারে ধার ঘেঁষে না রাখাটাই বেটার, আর নদীর ধারে বা খালের পাড়ে না রাখাটাই বেটার, কারণ কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। আজ যদি এই খালটা প্রবাহমান হইতো, স্রোতালা নদী হইতো, তাহলে হয়তো বা এই বাইকটাকে উঠানো অনেক মুশকিল হয়ে যেত। সকলে নিজের বাইকের খেয়াল নেবেন, নিজের খেয়াল নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।